স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক, লুটপাটের অভিযোগেও হবে মামলা। ভারতের হায়দ্রাবাদে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে সতেরো জনের প্রাণহানি, আহত অনেকে। সাফ অনূর্ধ্ব উনিশের ফাইনালে আজ ভারতের মুখোমুখি বাংলাদেশ, ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটায়। এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেয়া হয়েছে। সম্পদ বিবরণীর নোটিশ জারি সহ শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে অনুসন্ধানকারী দল। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসেব মেলাবে তারা। এর আগে প্লট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এছাড়া বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাটের অভিযোগেও শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা করতে যাচ্ছে সংস্থাটি। সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই আলোচনা শুরু হয়। এতে জামায়াতের এগারো নেতা অংশ নিয়েছেন। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় ঐক্যমত্য কমিশন। আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দল নয়, দেশ ও জাতির স্বার্থে সংস্কার চায় জামায়াত। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে কঠোর পদক্ষেপ নেয়ার পরামর্শ দেন তিনি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের পক্ষ। এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়, জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে।
এবং মূল লক্ষ্য হচ্ছে আমাদের আগামী নির্বাচন। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সঠিক হয় এবং অবাধ হয়, সন্ত্রাসমুক্ত হয়, এটি আমাদের একটি প্রধান লক্ষ্য। কারণ আজকে বাংলাদেশ যেখানে সে দাঁড়িয়েছে সেটার পিছনে সবচেয়ে বেশি অনুঘটক হিসেবে কাজ করেছিল গত তিনটি নির্বাচনের নামে প্রহসন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে চতুর্থ দিনের মতো নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন তার সমর্থকেরা। সেখানে আছেন সহকর্মী সোহাগ আহমেদ, সবশেষ খবর জানাচ্ছেন তিনি। সোহাগ, নগর ভবনের মূল ফটকে কি এখনো তালা ঝুলছে? সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
সুমনা, আপনি জানেন যে গত সাতাশে এপ্রিল আদালত এবং আদালতের রায় দেয় যে ইশরাক হোসেন মেয়র পদে তাকে বহাল করা হোক, এবং সেই রায়ের পরবর্তীতে কিন্তু নির্বাচন কমিশন এইটা কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তাকে মেয়রের শপথ গ্রহণ না করায় চতুর্থ দিনের মতো কর্মসূচি পালন করছে বিএনপি ও আমরা নগর ঢাকাবাসী নামে একটি ব্যানারে। আপনি জানেন যে গতকালকে তারা ডিএনসিসির প্রধান কার্যালয়ের সব গেট তালা লাগিয়ে দিয়েছিল এবং পঁয়ষট্টিটি তালা তারা কিন্তু এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন রুমে কিন্তু আটকে রাখে। তারা বলে যে যতক্ষণ পর্যন্ত ইশরাককে মেয়র হিসাবে শপথ পড়াতে না নেওয়া হবে এতক্ষণ পর্যন্ত তারা এই তালা খুলবে না। এবং তারা আরেকটি ঘোষণা দিয়েছিল যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও তারা কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করেছে। তো আমরা একটু আগে এখানে এসেছি, সকাল থেকে এই যে তাদের যে শান্তিপূর্ণ সমাবেশ তারা বা বিক্ষোভ, তারা প্রত্যেক দিন সকাল নটা থেকে একটা পর্যন্ত এই সমাবেশ তারা পালন করবে এবং আজকে একটা পর্যন্ত তারা কিন্তু এই সমাবেশ পালন করেছে। এবং এই নগর ভবন বন্ধ হয়ে যাওয়াতে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্থানীয় মন্ত্রণালয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যাহত হচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু বেশ সমস্যা এবং ভোগান্তিতে পড়ছে। আমি একটু আগে কথা বলেছি, এখানে কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আগামীকালও কিন্তু এরকমের সমাবেশ ঘটবে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত। এই ঘটনায় গতকালকে কিন্তু একটি জরুরি সংবাদ সম্মেলন করেছেন ইশরাক হোসেন। তো আমরা আসলে বুঝতে মানে আমরা আসলে দেখতে পাচ্ছি যে নগর ভবনের এত গুরুত্বপূর্ণ একটি জায়গা যদি সরকার সমাধান না করে তাহলে এই এলাকার মানুষের যে ভোগান্তি হবে সে বিষয়েও কিন্তু সাধারণ মানুষও কিন্তু ক্ষুব্ধ প্রকাশ করছে। সুমনা।
নগর ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী সোহাগ আহমেদ। দাবি আদায়ে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এবার ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শিক্ষার্থীরা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছে।
সম্প্রতি হাইকোর্টে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতির রায় স্থগিত হওয়াকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ওই রায় সম্পূর্ণ বাতিলের দাবি জানিয়ে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন। কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা জানান, আজ হাইকোর্টে সংশ্লিষ্ট মামলার শুনানি রয়েছে। এই শুনানিকে কেন্দ্র করে শিক্ষার্থীরা মাঠে নেমে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চায়। শিক্ষার্থীরা জানান, শিক্ষকের পদে পদোন্নতির জন্য ন্যূনতম যোগ্যতা ও মানদণ্ড থাকা উচিত। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে কেবল পিএসসি কর্তৃক নির্বাচিত ডিপ্লোমা ডিগ্রিধারীরাই নিয়োগ পাওয়ার কথা। এই নিয়ম লঙ্ঘন করে ভিন্ন কোনো প্রক্রিয়ায় পদোন্নতির সুযোগ তৈরি হলে তা শিক্ষার মান ও স্বচ্ছতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
তো আমাদের কর্মসূচি হচ্ছে যে হাইকোর্টে যে রিট করেছিল ক্রাফট ইনস্ট্রাক্টর আমার দশম গ্রেডের প্রতি প্রমোশন চেয়ে, তো তার বিরুদ্ধে।
যে আজ দীর্ঘ দুই মাস যাবত যে আন্দোলন চলা হচ্ছে সেগুলো অনেক শান্ত এবং সুশৃঙ্খলভাবে আন্দোলনগুলো করা হচ্ছে, কিন্তু তাদের এই পর্যন্ত চোখে পড়ছে না।
সাতান্ন একুশ চব্বিশ যে মামলা ছিল, ওখানে ক্রাফটের পদোন্নতির যে রায়টা ঘোষণা হয়েছিল, আমরা সেই রায়ের নিষ্পত্তি চাই।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। দেশের বাহিরে যাওয়ার সময় দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। নুসরাত ফারিয়া থাইল্যান্ড যাচ্ছিলেন বলে জানা গেছে। বর্তমানে বিমানবন্দরেই তার জিজ্ঞাসাবাদ চলছে। এই অভিনেত্রীর বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। ভারতের হায়দ্রাবাদে একটি বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে সতেরো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন নারী ও সাত বছর বয়সী এক মেয়ে শিশু রয়েছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আজ সকাল সাড়ে ছয়টার দিকে একটি ফোন পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। এগারোটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে আগুন লেগেছে সেখানে বেশ কয়েকটি গয়নার দোকান রয়েছে। ওই এলাকার অনেক দোকানই এক শতাব্দীরও বেশি পুরনো। অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর আজ রোববার সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়েছে। বিমানবন্দরটিতে অনির্দিষ্টকালের জন্য বিমান ওঠানামা স্থগিতাদেশ দেয়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তারা। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার দিবাগত রাতে বোমা হামলায় অন্তত চুয়াত্তর জন নিহত হয়েছে। এর মধ্যে ছত্রিশ জন আল মাওয়াশির অঞ্চলে নিহত হয়েছে। এই জায়গাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। কাতারে হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু হওয়ার মধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনী বাহিনীর হামলায় গত দুই দিনে গাজা ভূখণ্ডের উত্তরে অন্তত দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রায় তিন লাখ মানুষকে ইসরায়েলি বাহিনী জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর পর ইউক্রেনে এ যাবৎকালের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় কিয়েভ অঞ্চলে এক নারী নিহত হয়েছেন এবং অন্তত তিনজন আহত হয়েছেন। স্থানীয় সময় রোববার রাত থেকে আজ সকাল আটটা পর্যন্ত দুশো তিয়াত্তরটি ড্রোন ছুড়েছে রাশিয়া। এসব ড্রোনের লক্ষ্যবস্তু ছিল কিয়েভ, পূর্বাঞ্চলের দনিপ্রোপেট্রোভস্ক ও দোনেস্ক অঞ্চল। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ইউনিট আটাশিটি ড্রোন ধ্বংস করেছে। হামলায় আরও একশো আটাশিটি সিমুলেটর ড্রোন ব্যবহার করা হয়েছিল, তবে সেগুলো কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়নি। এদিকে গত শুক্রবার তিন বছরের মধ্যে প্রথমবারের মতো রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয়। তবে সাময়িক যুদ্ধবিরতির বিষয়ে কোনো সমঝোতা হয়নি মস্কো ও কিয়েভের মধ্যে। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত একশো মিনিটের ওই আলোচনায় কেবল উভয় পক্ষের এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ের বিষয়ে একটি সমঝোতা হয়। যাত্রার এক মিনিটের মাথায় ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর একশো একতম স্যাটেলাইট মিশন ভেঙে পড়েছে। উৎক্ষেপণের প্রাথমিক দুটি ধাপ সফল হলেও তৃতীয় ধাপে যান্ত্রিক ত্রুটির কারণে অভিযানটি বাতিল করে আকাশেই ধ্বংস করে দেয়া হয় রকেটটি। আজ সকালে ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার মহাকাশ কেন্দ্র থেকে এই উৎক্ষেপণ পরিচালিত হয়। ইসরোর মুখ্য পরিচালক জানান, প্রাথমিকভাবে সবকিছু স্বাভাবিক থাকলেও তৃতীয় ধাপে পৌঁছানোর পর সমস্যা দেখা দেয়, ফলে পুরো মিশন ব্যর্থ বলে ঘোষণা করা হয়। এবারে খেলার খবর। আরও একবার সাফের বয়স ভিত্তিক আসরের ফাইনাল খেলার অপেক্ষায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের স্বাগতিক ভারত। সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে ম্যাচ। মালদ্বীপের সাথে ড্র করে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভুটানকে তিন শূন্য গোল ব্যবধানে হারায় বাংলাদেশের যুবারা। আর সেমিফাইনালে নেপালকে দুই এক গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। প্রতিপক্ষ ভারত অনূর্ধ্ব উনিশ দল টুর্নামেন্টের তিন ম্যাচে করেছে পনেরো গোল। তাতে স্বাগতিক স্ট্রাইকারদের দিকে বিশেষ মনোযোগ রাখতে হবে নাজমুল ফয়সাল বাহিনীকে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেখ হাসিনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক, লুটপাটের অভিযোগে হবে মামলা। ভারতের হায়দ্রাবাদে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে সতেরো জনের প্রাণহানি, আহত অনেকে। সাফ অনূর্ধ্ব উনিশের ফাইনালে আজ ভারতের মুখোমুখি বাংলাদেশ, ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটায়।
এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।